ভগবান বিষ্ণুর আশীর্বাদে সুখ অর্থলাভ, ৩ রাশির বাম্পার লাভ। জ্যোতিষ মতে এই ৩ রাশি ভগবান বিষ্ণুর খুবই প্রিয়। নারায়ণের আশীর্বাদে কপাল খোলে এই ৩ রাশির জাতকদের। সুখসম্পদ লাভ হয়। জেনে নিন বিশদে। বৃষ রাশি টরাস, বিষ্ণুর কৃপায় আজীবন সুখে কাটে বৃষ রাশির জাতকদের। কর্মক্ষেত্রে উন্নতি হয়। সংসার সুখের হয়। ব্যবসা লাভজনক হয় খুব। তুলা রাশি লেব্রা, বিষ্ণুর কৃপায় ভাগ্য সদয় হয় তুলা রাশির জাতকদের। এই রাশির জাতকদের আর্থিক অবস্থা ভালো হয়। জীবনে সুখ আসে। পরিবারে সুখ সমৃদ্ধি লাভ হয়। সিংহ রাশি লিও, বিষ্ণুর আশীর্বাদে সাফল্য পান সিংহ রাশির জাতকরা। কর্মক্ষেত্রে উন্নতি আসবে। ব্যবসায়ীরা লাভবান হন। আজীবন সুখে কাটে। অন্যদিকে আগামী ২-৬ ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। জ্যোতিষ মতে এই দিনটি খুবই পবিত্র। এর পরের দিন ২-৭ ফেব্রুয়ারি মিনে প্রবেশ করবে বুধ। ওই দিন অস্ত যাবে শনি, যার ফলে ভাগ্য বদলাবে কুম্ভ, মিথুন ও বৃষ রাশির জাতকদের। জ্যোতিষ মতে ২-৭ ফেব্রুয়ারি মীন রাশিতে প্রবেশ করবে বুধ। বুধের এই জোড়া রাশি পরিবর্তনে কপাল খুলবে মেষ, বৃষ ও মিথুন রাশির জাতকদের। জ্যোতিষ মতে আগামী ২-৩ মার্চ ভোরে মীন রাশিতে উদিত হবে শুক্র। শুক্রের উদরে কপাল খুলবে মকর, কুম্ভ ও ধনু রাশির জাতকদের। ভগবান বিষ্ণুর আশীর্বাদে সুখ অর্থলাভ, ৩ রাশির বাম্পার লাভ। জ্যোতিষ মতে এই ৩ রাশি ভগবান বিষ্ণুর খুবই প্রিয়। নারায়ণের আশীর্বাদে কপাল খোলে এই ৩ রাশির জাতকদের। সুখসম্পদ লাভ হয়। জেনে নিন বিশদে। বৃষ রাশি টরাস, বিষ্ণুর কৃপায় আজীবন সুখে কাটে বৃষ রাশির জাতকদের। কর্মক্ষেত্রে উন্নতি হয়। সংসার সুখের হয়। ব্যবসা লাভজনক হয় খুব। তুলা রাশি লেব্রা, বিষ্ণুর কৃপায় ভাগ্য সদয় হয় তুলা রাশির জাতকদের। এই রাশির জাতকদের আর্থিক অবস্থা ভালো হয়। জীবনে সুখ আসে। পরিবারে সুখ সমৃদ্ধি লাভ হয়। সিংহ রাশি লিও, বিষ্ণুর আশীর্বাদে সাফল্য পান সিংহ রাশির জাতকরা। কর্মক্ষেত্রে উন্নতি আসবে। ব্যবসায়ীরা লাভবান হন। আজীবন সুখে কাটে। অন্যদিকে আগামী ২-৬ ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। জ্যোতিষ মতে এই দিনটি খুবই পবিত্র। এর পরের দিন ২-৭ ফেব্রুয়ারি মিনে প্রবেশ করবে বুধ। ওই দিন অস্ত যাবে শনি, যার ফলে ভাগ্য বদলাবে কুম্ভ, মিথুন ও বৃষ রাশির জাতকদের। জ্যোতিষ মতে ২-৭ ফেব্রুয়ারি মীন রাশিতে প্রবেশ করবে বুধ।
বুধের এই জোড়া রাশি পরিবর্তনে কপাল খুলবে মেষ, বৃষ ও মিথুন রাশির জাতকদের। জ্যোতিষ মতে আগামী 2-3 মার্চ ভোরে মীন রাশিতে উদিত হবে শুক্র। শুক্রের উদরে কপাল খুলবে মকর, কুম্ভ ও ধনু রাশির জাতকদের।